হ্যাঁ,
আমরা এখন লয়ার লুপারের সুতা গাঁথা দেখাবো, কিভাবে লয়ার লুপারের সুতা গাঁথা ওভারলকের সম্পূর্ণ প্রসেসগুলো আমরা দেখাইতেছি। দেখেন, এটা আপনার সুতাটা এখানে দিয়া পরে এখানে পরাইতে হয়, পরে এখানে, পরে এখানে পরে টেনশন বুস্ট থেকে ঘুরাইয়া ডান দিক থেকে আয়না এখানে পরাইতে হইব, পরে এখানে, পরে হচ্ছে এই পাইপটা দিয়ে নিচে নামায়া, ঠিক আছে, এখানে পরাইতে হবে, পরে থ্রেড গাইডে পরাইতে হবে।
রাখো, এখানে রাখো।
থ্রেড গাইডের পরে এখানে আরেকটা থ্রেড গাইড আছে, এখান থেকে আপনার এই যে লয়ার লোপারের ছিদ্রটা বরাবর আমরা সুতাটা ওই সাইডে পরাবো। পরে হচ্ছে আমরা সুতাটা ওইদিকে পাস করে নিব, এদিকে পাস করে দেখেন আমরা এদিকে পাস করে পরে সুতাটা হাতের বাম থেকে ডাইনের দিকে নিয়ে আসব, হাতের বাম দিয়ে গাইতা ডাইনের দিকে নিয়ে আইসা আবার সুতাটাকে আমরা করব কি, এর অপোজিট সাইডে আবার নিয়ে আসব। এখানে আইনা পরে যে এখান থেকে আমরা সুতাটা গাইতা প্লাস লয়ার লুপারের সুতা গাঁথা কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, এখন আমরা ছোট লুপারের সুতা গাঁথবো। অনেকে বলে ছোট লুপার, আসলে এটা ছোট লুপার না, ওটা হচ্ছে আপার লুপার। এই যে দেখেন আমরা এখান থেকে দেখাইতেছি, এই যে এটাই পরামু, পরে এখানে পরামু, পরে এখানে পরাইবার পরে টেনশন বুঝ থেকে সুতাটা ডাইন দিক থেকে ঘুরে আইনা পরে এখানে পরামু, পরে আপনার আইসা এই থ্রেড গেটে পরামু, পরে আরেকটা থ্রেড গেটের এই অপশন আছে, এরপর হচ্ছে উপরেরটাই আবার নিচে, নিচের থেকে আমরা সোজা চলে যাব উপরের দিকে। উপরের দিকে আইসা এই যে দেখেন আমাদের এই ছোট লুপারের ডাইন থেকে আমরা উপরের দিকে সুতাটা গাঁথবো। গাঁথার পরে আমরা এই যে লুপারের এই ছিদ্রটা, যদিও আমরা অনেকেই এই সাইড দিয়ে গাইতে দিব, এই সাইড দিয়ে দেখেন এখান থেকে যখন আমরা গাঁথবো তখন আমাদের দুইটা সুতাই গাঁথা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখেন আমাদের দুইটা সুতা গাঁথা কমপ্লিট। এখন আমরা নিডেলের সুতা কিভাবে গাঁথবো দেখেন, নিডেলের সুতাটা আমরা এখান থেকে শুরু করলাম, এখানে আনবো, পরে হচ্ছে এখানে, পরে আপনার এখান থেকে টেনশন বুস্ট ডানের দিক থেকে ঘুরা আমরা এই যে এখানে আসবো, পরে থ্রেড গাইড দিয়ে আমরা এই যে এটার মাঝখান দিয়ে চলে আসব, চলে আসা এই এই পাশে, পরে হচ্ছে এখানে গাইতা, পরে আমরা যাতে সুতাটা আমাদের নিডেলে পেঁচ না লাগে এই কারণে আমরা সুতাটা এর ভিতরে দিয়ে নিব।
দেওয়ার পরে আমরা এটাকে পরিপূর্ণ হয়ে গেছে, এখন আমরা নিডলে সুতাটা গাঁথতে পারবো।